কোন ব্যক্তির চোখে যদি যন্ত্রণা হয়, এ যন্ত্রণা সমস্ত শরীরে অনুভব করে। যদি অনুভব না করি তবে বুঝতে হবে আমার অবস্থা শোচনীয় হয়ে গেছে। এজন্যই তো ডক্টর ইকবাল মনের খবরে বলছেন, কলব মে সোজ নেহি রূহ মে এহসাস নেহি, কলব মে সোজ নেহি রূহ মে এহসাস নেহি, কুছ ভি पैगाম মুহাম্মদ কা তুমহে পাস নেহি। ও মুসলমান, আজ আমরা কোথায়? নবীর আদর্শ কোথায়? নবীর তরিকা কোথায়? যেদিনের জন্য নবীজি দান্দান মুবারক শহীদ করলেন, আজ ওই দিন আমাদের থেকে, দিনের থেকে আমরা কত দূরে, একটু চিন্তা করে দেখি। মাঝে মধ্যে ঘুম যাওয়ার আগে চিন্তা করব, একটু চক্ষু বন্ধ করে, আমার ভিতরে ইসলামিক আদর্শ পরিপূর্ণ আছে কিনা, পরিপূর্ণ মুসলমান হতে পেরেছি কিনা। আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, ইউসুফে জুনাওয়াস মুলকে ইয়ামনের বাদশা, অগ্নি পূজারী বাদশা। ওই অগ্নি পূজারী বাদশার দরবারে একজন জ্যোতিষী ছিল, যার মাধ্যমে বিভিন্ন সংবাদ সে সংগ্রহ করত। ওই জ্যোতিষী যখন বার্ধক্য বয়সে উপনীত হলো, বাদশাকে বলল, ও বাদশা রামদার, একজন যুবক অত্যন্ত জ্ঞানী, বুদ্ধিমান, বিচক্ষণ, মেধাবী, এমন একজন যুবককে আমার কাছে এনে দেন। আমার জ্ঞান, আমি যে জ্ঞান অর্জন করেছি, যেহেতু বার্ধক্যে উপনীত হয়েছি, আমার জ্ঞানটা আমি তাকে শিক্ষা দিয়ে যাব। ইউসুফের জুনাওয়াজ এলাকায় ঘোষণা দিল, এমন কোন বুদ্ধিমান জ্ঞানী যুবক যদি পাওয়া যায় তবে তাকে প্রতি মাসে 300 দেরহাম ভাতা দেওয়া হবে, সরকারি ভাতা পাবে। আমার দরবারে এসে তার ডিউটি হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জ্যোতিষীর কাছে একটু পড়াশোনা করবে। আমার বন্ধুগণ, একজন যুবক পাওয়া গেল, নাম তার আব্দুল্লাহ বিন তামের। আব্দুল্লাহ বিন তামের সকাল বেলায় চলে আসে বাদশার দরবারে, সন্ধ্যা পর্যন্ত বাদশার দরবারে সময় দেয়, জ্যোতিষীর কাছে সময় দেয়। জ্যোতিষীর বিদ্যা অর্জন করে ওই আব্দুল্লাহ বিন তামের রাহমাতুল্লাহি আলাইহি আবার যখন সন্ধ্যা হয়ে যায় বাড়িতে ফিরে চলে যায়। এই যে আসা যাওয়া চলতেছে, এই আসা যাওয়ার মাঝে হঠাৎ করে একটা কুড়ি ঘর থেকে একদিন কালিমার আওয়াজ তার কানে আসলো। ওই কুড়ে ঘরের মধ্যে কে যেন বসে বসে জিকির করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্ত কওম অগ্নি পূজারী, সবাই অগ্নি পূজার মধ্যে লিপ্ত। আর ওই কুড়ে ঘরের থেকে কালিমার আওয়াজ আসতেছে। ও মুসলমান, আল্লাহর কালামের মধ্যে, কোরআনুল কারিমের তেলাওয়াতের মধ্যে, কালিমার আওয়াজের মধ্যে এমন একটা আকর্ষণ আল্লাহ রেখে দিয়েছে। গভীর রাত্রে কেউ যদি নীরবে নির্জনে বসে বসে জিকির করে, ও মুসলমান, ওই জিকিরের আওয়াজ কানে আসার সাথে সাথে ঘুম ভেঙে যায়। ওই তেলাওয়াত, ওই জিকির যতই শুনি ততই শুনতে ভালো লাগে। কি বলেন, ঠিক কিনা? যদি ভালো না লাগে বুঝতে হবে ইমানের মধ্যে ত্রুটি আছে। যদি কোরআন তেলাওয়াত ভালো না লাগে তবে বুঝতে হবে তার ইমানের মধ্যে পয়জন ঢুকেছে, তার ভিতরে নেফাকি চলে এসেছে। কি বলেন, ঠিক কিনা? এদিক ওদিক যাওয়া যাবে না, সময় সংক্ষেপ। আব্দুল্লাহ বিন তামের রহমাতুল্লাহি আলাইহি আসা যাওয়ার পথে যে জিকিরের আওয়াজ কানে আসলো, এই জিকির শুনে আল্লাহর বান্দা হাইড্রোলিক ব্রেক ওই জায়গায় থমকে দাঁড়ায় গেল।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে subscribe করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।